যারা চিৎকার করে কাঁদতে পারে না, গোপনেই মুছে চোখ, উপসংহারে তাদের সবার ইচ্ছে পূর্ণ হোক। আমি কখনোই ফিরবো না তোমার শহরে, আর হাঁটবো না তোমার বাড়ির অলিতে গলিতে। তোমার দেওয়া আঘাতগুলো যত্ন করে স্মৃতিতে আগলে রেখেছি, কারণ যখনই ফিরে আসতে চাই সেই আঘাতের যন্ত্রণা বাধা হয়ে দাঁড়ায়। তোমার মিথ্যা প্রতারণাগুলো আমার অনেক রাতের ঘুম কেড়ে নিয়েছে। অসংখ্য রাত আমি নির্ঘুম কাটিয়েছি, অশ্রুভেজা চোখে আকুতি জানিয়েছি শুধু একটুখানি শান্তির ঘুমের জন্য। কিন্তু যতবারই চোখ বন্ধ করেছি ততবারই তোমার বেইমানি স্মৃতিগুলো আমার সামনে স্পষ্ট হয়ে উঠেছে। আমি কি ভুল করেছিলাম? একটু ভালোবাসার কাঙাল ছিলাম, তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম। এটাই কি আমার অপরাধ? তবে কি ভালোবাসা সত্যিই পাপ? মানুষ তো ভালো থাকার জন্য ভালোবাসে, তবে কেন আমার ভাগ্যে এত কষ্ট, এত দুঃখ? আমার যত্নে গড়ে তোলা স্বপ্নগুলো আজ অসহায়, ছড়া পাতার মতো পড়ে আছে নিঃশেষ হয়ে। তুমি তোমার মিথ্যা ছলনায় আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দিলে। প্রিয় মানুষের প্রতারণার ব্যথা এতটাই তীব্র যা এক নিমেষে সহজে সাজানো জীবনকে ধূলিসাৎ করে দিতে পারে অনায়াসে। লুকিয়ে কাঁদার কি যন্ত্রণা বোঝানো ভীষণ দায়। ভাঙা মনকে আর এত তাড়াতাড়ি হাসিকে নাগাল পায়? <laughs> তুমি না থেকেও মনে থাকলা, ভাবনায় থাকলা, মস্তিষ্কে থাকলা, থাকলা না শুধু কপালে। আমি মানুষকে ঘৃণা করতে শিখিনি, কিন্তু যে মানুষের বেইমানি রূপটা আমার সামনে আসছে যখন থেকে, তখন থেকে সে মানুষকে আমি ইগনোর করতে শুরু করি। মানুষের সাথে যত কম মিশি তত জীবন সুন্দর। নিজের জীবন নিয়ে আমিও তো চিন্তিত নই, অন্যের জীবন নিয়ে ভাবার টাইম নেই। অন্যকে নিয়ে ভাবে তারাই যাদের কাছে আমি ইম্পর্টেন্ট। আমার কাছে আমি ছাড়া কেউ ইম্পর্টেন্ট না। স্মৃতিগুলো পড়ে আছে, পড়ে আছে ভাঙা মন। প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন। দুনিয়ার মানুষ মায়া কইরা কত কিছু করে। বাপে কবুতর পালে, জোড়া থেকে একখান কবুতর উইরা চইলা যায়, বাকি একটা কবুতর একা হয়। গোলার ধান বেচা বাপে গঞ্জে গিয়া নতুন সঙ্গে একটা কবুতর কিনে আনে। বাপরে জিগাই, কেন করেন এসব আব্বা? বাপে কয়, একলা কবুতর দেখতে ভাল লাগে না, কবুতরটার লাইগা মায়া লাগে। মায়েরে দেখতাম সারা জীবন বাপের লগে ঝগড়া হইলেই কইতো, চইলা যাবো বাপের বাড়ি, করবো না এই সংসার। মায়ের চুল পাইকা গেছে বাপের লগে ঝগড়া করতে করতে, তবুও বাপেরে সাইডে যায় নাই। মায়েরে জিগাইলাম, যাইবা যাইবা কও, যাও না কেন মা? মায় কয়, এই সংসারের লাইগা মায়া লাগে।
ভাইরে দেখলাম ব্যবসা কইরা প্রতি বছর লস গুনে, মাঠের জমি বেচা বেচা ব্যবসাতে নিয়ে ঢুকায়। ভাইরে কইলাম এত লস হয় ব্যবসা খান ছাড়ো না কেন? ভাইয়া কইল ব্যবসা কইরা বড় হইছে, ছাড়তে পারো না রে, মায়া লাগে। বোনের একটা মেয়ে, মেয়েটার দুইটা কিডনি নষ্ট হয়। ডাক্তার কইছে একটা কিডনি দিতে পারলে মেয়েটা বাইসা যাবে। কিডনির মেলা দাম, অত টাকা পাবে কই? মেয়েরে বাঁচাইতে বোন আমার নিজের কিডনি দিতে চায়। কইলাম কেন এমন করো বুবু, কিডনি দিলে তো তুমি মইরা যাইবা। বইনে কইল কিডনি না দিলে তো আমার মাইয়া মইরা যাইবে, মাইয়াটার লগে আমার বড় মায়া লাগে, আমি তো মা। এই দুনিয়ায় মানুষে মায়া কইরা কতই কিছু না করে। বন্ধুরে দেখলাম এক তরুণীর প্রেমে মজনু হইয়া তারে হারানোর পর সারা জীবন একলা থাকলো, একলা হাঁটলো, নতুন কইরা নিজেরে ডুবাইলো না চুবাইলো না কারোর প্রেমে, ধরলো না আর কারো হাত। বন্ধুরে কই কেন এমন করস, একটা বিবাহ কর, সংসার কর। ও আমারে কয় তারে ছাড়া নিজেরে আমি আর কাউরে দিতে পারুম না। হ্যাঁ সে পীড়িতখানা রাইখা গেছে, সেই পীড়িতের লাইগা আমার মায়া লাগে, আমি তারে ভালোবাসি, আমি তো নতুন কইরা আর কাউরে ভালোবাসতে পারুম না। দুনিয়ায় মানুষ মায়া কইরা কত কিছু যে করে, তুমিও করলা। মায়া কইরা ভিক্ষুককে ভিক্ষা দিলা, ক্ষুধার্তরে খাবার দিলা, ফুলেরে সইয়া দিলা, নদীর জলে পা ভিজাইলা, চাঁদ দেখা রাত্রি জাগলা, বৃষ্টির জলে নিজেরে ভিজাইলা। মায়া কইরা তুমি কত অচেনা অজানা মানুষের লাইকা কান্দিয়া দুনিয়াদারি এক করলা, শুধু আমার লাইকা এক সেমটি আফসোস করলা না। মায়া কইরা তুমি পাখি পুষলা, কুকুর পুষলা, বিড়াল পুষলা, শুধু আমারে পুষলা না। কি এমন হইতো আমারে কন্দুর মায়া করলে, কি এমন হইতো কন্দুর ভালোবাসলে? আমি বুঝি এতই সহজলভ্য? আমার চাওয়া বুঝি এতই পাপ? আমারে ভালোবাসলে বুঝি পাপ হইয়া যাইতো? আমারে ভালোবাসার অপরাধে বুঝি খোদা তোমারে ছইড়া ফেলতো নরকে? জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পেলে। মিথ্যে, ছলনা, বাহানা, মুখোশ আর বিশ্বাসঘাতকতার মারপ্যাচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুষ্প্রাপ্য, বড্ড দুর্মূল্য। চার দেয়ালের ভেতরে লাল নীল সংসারটা যাত্রার সাথে টিকিয়ে রাখা যায় না জানেন। জীবনটা তছনছ হয়ে যায়। শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না, অর্থের অহংকার থাকে না, প্রাপ্তির অহংকার থাকে না, সফলতার অহংকার থাকে না। তখন মানুষ শুধু পাশের মানুষটার দিকে তাকিয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে আর ভাবে, ভাগ্যিস এই মানুষটাকে সঙ্গী হিসেবে পেয়েছিলাম। আমি মনে করি মানুষ যতটা অন্যান্য সফলতাকে, প্রাপ্তিকে উদযাপন করে, তার থেকে অনেক বেশি উদযাপনের হলো একজন সঠিক মানুষকে সঙ্গী হিসেবে পাওয়ার বিষয়টা। তাকে নিয়ে লোক সমাজে গর্ব করুন, তাকে ধন্যবাদ জানান তার অস্তিত্বের জন্য, তাকে উদযাপন করুন সুযোগ পেলেই। আমি সেই ঝরে যাওয়া কৃষ্ণচূড়া, যার টকটকে লাল রং মুগ্ধ করেছে সবাইকে, কিন্তু কুড়িয়ে নেয়নি তাদের। কেউ কেউ আমাকে বরং পাশ কাটিয়ে চলে গেছে বারংবার সকলে। আমি সেই ঝরে যাওয়া শিউলি, যার সুগন্ধ মাতিয়ে তুলেছে সহস্রাব্দ বহুজনের মন, কিন্তু তাদের কেউ আমায় ভালোবেসে কখনো ঘরে নিয়ে ফেরেনি। আমি বর্ষায় ফোটা সেই কদম, যার উপর হুমড়ি খেয়ে পড়েছিল বহু লোকজন, কিন্তু প্রয়োজন শেষে ড্রেনের জলে ফেলে চলে যেতে দুবারও ভাবার মতো সময় নষ্ট করেনি। আমি সেই বকুল, যার ছিল না কোনো ভুল, যাকে নিয়ে বানানো হয়েছে শখের গহনা, শখের গান, অথচ বাস্তবে রোজ পায়ের তলায় পিষিয়ে মরি বারংবার। ভুল বোধহয় কোথাও আমারই ছিল। আমি কেন কাঁটাযুক্ত গোলাপ হয়ে জন্মাইনি? নিজের কাঁটার আঘাতে কেন অন্যদের ক্ষত বিক্ষত করতে পারিনি? দোষ আমারই। আমাকে পেতে কত সাধনা করতে হয়নি, বরং আমি নিজেই উপস্থিত হয়েছি সবার কাছে, সবার কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে জেনেও। তাই কেউ আমার মূল্য বোঝেনি, কখনো আমায় ভালোবাসতে চায়নি। আপন করার মতো ভুল আমার সাথেও হয়নি। এসবে দায় শুধু আমার, কারণ ভুল আমার। সম্পর্ক কখনো শেষ হয় না, শেষ হয় দুজনের দেখা, শেষ হয় একসাথে পথ চলা। দূরত্ব বাড়তে বাড়তে দুজন দুদিকে চলে গেলেই সম্পর্ক শেষ হয় না। আবার কখনো দেখা হয়, কোনোদিনও দেখা না হলেও মনে পড়ে যায়, মনের অজান্তেই মনে পড়ে যায়। বিড়বিড় করে পুনরায় কথা ভাবি, আমারও একটা মানুষ ছিল, সে মানুষটা কোথায়, কেমন আছে? ভালো থাকলে ভালো, খারাপ থাকলে আমার কি, আমিও যে তেমন ভালো নেই। তবুও আলাদা হয় মানুষ, আলাদা হবার অভিনয়ে সম্পর্ক শেষ হয় না। আমরা রাখতে পারি না, সম্পর্কে জড়ালে বিপদ কখনো ভোলা যায় না। প্রত্যেকটা মানুষ বিপদে আছে, যে যার মতো করে, অল্প ভয়ঙ্কর কিংবা নিষ্ঠুর, না ভুলতে পারা জনিত বিপদে।
প্রায়োরিটির বিষয়টা হয় সমানে সমানে, কেউ ভালোবাসে আর কেউ ভালোবাসতে শেখায়। যে ভালোবাসে তার বিপরীত পক্ষের মানুষটি যদি ভালোবাসতে নাও জানে, তবু সে ভালোবাসা পেয়ে ভালোবাসতে শিখে যাবে। তাকে আলাদা করে ভালোবাসতে গেলে ভাবতে হবে না, সে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। এর পরবর্তীতে যদি হিসেব করে ভালোবাসতে হয়, যেমন আমি তাকে কতটুকু ভালোবাসলাম, সে আমাকে কতটুকু ভালোবাসা দিচ্ছে, এমন হলে সেই ভালোবাসার কোনো কিনারা নেই। সে আর যাই হোক, মানুষ ভুল করে কখনো ভালোবাসতে ভুলে যায় না, যদি না স্বেচ্ছায় ভুলতে চায়। একজন সবটুকু উজাড় করে দিচ্ছে, আর একজনে যদি একটু বেশি বললে বা করলে মাথায় উঠে যাবে এমন চিন্তা বাস করে, তাহলে একদিন সব উজাড় করে দিলেও আগ্রহ থাকবে না। তুমি পাশে থাকলে প্রেম বাড়ে, পাশে না থাকলে যাতনা বড্ড বাড়াবাড়ি হয় আমার সাথে। দেখো না, আমার কাছে ভালো থাকা মানে তুমি পাশে থাকা, সময় দেওয়া, কথা বলা, নিয়ম করে এই উদাসীন আর যত্ন নেওয়া, মন খারাপ হলেই হুটহাট জড়িয়ে ধরা, ঠোঁটে চুমু খাওয়া, বুকে মাথা রেখে নিষ্পাপ শিশুর মতো পড়ে থাকা। তুমি পাশে থাকলে খুব আশ্চর্যজনকভাবেই আমি দুঃখ ভুলে থাকি। শুধু আমি ভালো থাকা মানেই আমার কাছে ভালোবাসা নয়, খুব কাছাকাছি পাশ থেকে ভালোবাসার মাঝেও মানসিক শান্তি আছে। চোখ তুলে তাকাতেই ভালোবাসার মানুষটির সামনে থাকার ব্যাপারটা মারাত্মক সুন্দর। মন চাইলেও ছুঁতে পারছি, দু চোখ ভরে দেখতে পারছি। এর চাইতে সুন্দর অনুভূতি আর কি হতে পারে বলো? তুমি ঘুমিয়ে আছো, আমি দু চোখ ভরে দেখছি। তোমায় যে দেখছি তুমি সেটা দেখছো না, জানছো না। আমি দেখেই যাচ্ছি, প্রেমে পড়েই যাচ্ছি, থামতে পারছি না আর থামতে পারছি না। তুমি পাশে থাকলেই আমি উন্মাদ হই, দূর থেকে বিরহ অনলে পুড়তে থাকি। তোমার না থাকার সময়টুকু বিষণ্ণ লাগে, মন খারাপ হয়, নিজেই নিজের কাছে ভালো লাগে না। পৃথিবীতে ভালো থাকার জন্য এত কিছু থাকার পরেও মানবিক বিপর্যয় ঘটে। লোক সমাগমে বড্ড একা লাগে, চাঁদে আলো ঝাপসা লাগে চোখে। তুমি চোখের সামনে থাকলেই আমার সব ভালো লাগা অনুভূতি প্রাণ ফিরে পায়, না থাকলে অভিমানে নিজেকে ভীষণ কষ্ট দেই। আমার কাছে ভালোবাসা মানে দূরে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও হৃদয়ে মিশে থাকা। শারীরিক দূরত্ব কি আর মানুষকে আলাদা করতে পারে? যদি চুপ হয়ে যাও, কথা না বলো, যদি সময় না দাও, কথা না শোনো, তবেই তো মনের অজান্তেই দুজনের আলাদা হয়ে যায়।
তুমি পাশে থাকলেই বড্ড প্রেম বাড়ে, না থাকলে যেত না। তুমি দু চোখের আড়াল হলেই মন অস্থিরতায় ডুবে থাকে। চোখের সামনে এলেই ভুলে যায় পৃথিবীর জাগতিক সব দুঃখ, যন্ত্রণা এবং অভিমান। খেয়াল করে দেখবেন, যার সাথে কথা বললে মন ভালো থাকে, একটা সময় পর তার সাথে খুব একটা কথা হয় না। যে মানুষটা পাশে থাকলে সব সময় মন ভালো থাকে, আশেপাশে হাজার মানুষের ভিড়ে শুধুমাত্র সেই মানুষটাই সবসময় ধরা ছোঁয়ার বাহিরে থাকে। এই অভ্যাস আর অনুভূতি জিনিসটা খুব বাজে। যার সাথে কথা বলাটা আপনার অভ্যাসে পরিণত হয়, নিয়মামাফিক কথা না হলে মন ভালো থাকে না। আবার যার প্রতি অনুভূতি কাজ করে সে ছাড়া অন্য কেউ মন খারাপ দূর করতে পারে না। আমরা মানুষগুলো যাদের সাথে ভালো থাকি বলে ভাবি, মূলত তাদের কারণেই আমাদের ভালো থাকাটা হয়ে ওঠে না। শত ব্যস্ততার মাঝে থেকেও আমরা যার সাথে কথা বলতে অপেক্ষায় থাকি, তার কাছে তার সময়গুলো বড্ড বেশি দামি। পৃথিবীর সব কাজে তাদের সময় হয় ঠিকই, শুধুমাত্র আপনাকে শোনার সময় তার হয় না। এই আমরা যারা শুধুমাত্র একটা মানুষের মাঝে সীমাবদ্ধ থাকতে চাই, সেই একটা মানুষই আমাদের আবেগ অনুভূতি যত্ন নেয় না। হাজারটা মানুষের মাঝে থেকেও সেই নির্দিষ্ট একটা মানুষের শূন্যতা আমরা কোনো কিছু দিয়েই পূর্ণ করতে পারি না। একজনই যে আসক্ত থাকতে চায়, নিয়তি, বাস্তবতা আর নয়তো ওই মানুষটা তাকে ঠকায়। পৃথিবীর সব মানুষ আপনাকে ঠিকঠাক বুঝবে, আপনার পাশে থাকতে চাইবে, আপনাকে ভালোবাসতে চাইবে। তবে যার প্রতি আপনার আসক্তি দিন দিন বেড়ে যায়, শুধুমাত্র সে ছাড়া। আপনি পরিষ্কার বুঝতে পারছেন মানুষটা আপনাকে অবহেলা করছে। সে তার আচরণ দিয়ে বারবার বুঝিয়ে দিচ্ছে তোমাকে ছাড়াই আমি হ্যাপি আছি। তার কথা বলা কমে গেছে, ব্যস্ততা বেড়ে গেছে, তবু সে বলছে না আপনাকে তার লাগবে না। কিন্তু আপনি বুঝে গেছেন অবহেলা দিন দিন শুরু। আপনি প্রায় তার আচরণ দেখে তার ওপর রাগ করেন, কষ্ট পান। সে বোঝে কিন্তু দাম দেয় না। আপনি নিজেই রাগ করেন, আবার সে রাগ না ভাঙালে নিজেই গিয়ে তার খোঁজ নেন। রাগ করে থাকতে পারেন না, কিন্তু তার কাছে এসবের কোনো দাম নেই। আপনি নিজেই পড়ে আছেন তার কাছে। আসলে বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়। পৃথিবীতে সুখী হওয়ার নিশ্চয়তা কেউ দিতে পারে না। অথচ দেখো, আমি শতভাগ নিশ্চয়তা নিয়ে বলেছি, তোমায় পেলেই আমি সুখী হব। তুমি কাছে থাকলেই আমার দিনকাল ভালো কাটবে। শুধু তুমি পাশে আছো ভেবেই অনায়াসে কাটিয়ে দেব সব দুঃখের দিনরাত। সারাদিন ক্লান্তি, অফিসে বসে বকুনি, বিষণ্ণ মন খারাপ, দিন শেষে ঘরে ফিরে তোমার আলিঙ্গনে তোমার হাসি মুখখানা দেখেই দেদারসে ভুলে যাব সব। তুমি কাছে থাকলেই এসব বিশ্রী অভিমান লজ্জায় মুখ থুবড়ে পড়ে থাকবে। তুমি পাশে থাকলেই ভালো লাগবে জ্যোৎস্নার রাত, আকাশের চাঁদ, জোনাকি পোকার গান। ব্যালকনিতে দাঁড়িয়ে দেখি না, বাতাসে উড়িয়ে দেব সব মন খারাপ।
তোমায় পেলে আমি হব পৃথিবীর একমাত্র সুখী মানুষ। আমার সব দুঃখ, হতাশা, ক্লান্তি, অভিমান, অভিযোগ তুমি দূরে থাকো বলেই। তুমি না থাকলে, কথা না বললে বড্ড একা লাগে নিজেকে, ভীষণ রকম মন খারাপ হয়, বিষণ্ণ লাগে, বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তোমার ভালোবাসা পেলেই এসব দুঃখের দিন রঙিন হয়। কত রোগ শোক কাটিয়ে আমি ফিরে পেতে পারি সুস্থ স্বাভাবিক জীবন। ছোট্ট এ জীবনে তোমায় নিজের করে পাওয়ার চাইতে আনন্দ আর কিছুতেই নেই। বিশ্বাস করো, আমি সুখী হব শুধু তোমায় পেলেই। পৃথিবীর সব সুখ ছিনিয়ে এনে তোমার পায়ের তলায় রেখে বলবো, ভালোবাসি, ভীষণ ভালোবাসি।